জুলুম, অত্যাচার, নির্যাতন যখন শুরু করে দিল, হকের মশাল দিয়ে আল্লাহ পাক পাঠাইলেন 1971 সালের মুক্তিযোদ্ধাদেরকে। কথা বলেন, কথা ঠিক কিনা? কিন্তু একটি কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে হয়, 1971 সালের মুক্তিযোদ্ধাদের থেকে নিয়ে শতাধিক, অর্ধ শতাধিক বৎসর যখন পেরিত হয়ে গেল, চলে গেল, আমরা দেশকে নামে স্বাধীন পেয়েছিলাম, এ দেশকে লেখালেখির মাধ্যমে স্বাধীন আমরা পেয়েছিলাম। বাস্তবতা আসলে এটাই, বাস্তবতা এটাই, আমরা আসলে কোরআনের স্বাধীনতা পেয়েছিলাম না। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? ঠিক সেই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষ যখন জুলুম, অত্যাচার, নির্যাতনে যখন শিকার হয়ে গেল, ওলামায়ে কেরাম থেকে নিয়ে সর্বশ্রেণীর মানুষ যখন জেলখানার মধ্যে বন্দী, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, প্রত্যেক শ্রেণীর মানুষ যখন বলল, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, আল্লাহ, বাংলাদেশে থাকতে পারি নাই, বাংলাদেশে আজকে নিরাপত্তার মধ্যে আমরা নাই, আমাদের ছেলের নিরাপত্তা নাই, আমাদের মেয়েগুলোর নিরাপত্তা নাই, আমাদের স্ত্রীর নিরাপত্তা নাই, জান মালের কোনো নিরাপত্তা নাই, আল্লাহ, আমরা কোথায় যাব? ঠিক সেই মুহূর্তে জুলুম, অত্যাচার, নির্যাতনের সময় কেবলমাত্র শুধুমাত্র হকের মশাল দিয়ে পাঠাইলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এলিম পিপাসু ছাত্র ঝান্ডা বাহিনীকে। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? বর্তমান যুগে এখন বাতিল আসছে ইসকনের রূপ ধারণ করে। কথা বলেন, কথা ঠিক কিনা? এই ইসকনের বিরুদ্ধে নামতে হবে, রক্ত দিতে হবে, জান দিতে হবে। তবুও বাংলাদেশ থেকে ইসকনের যতগুলা সংগঠনের সদস্য আছে, তাদেরকে আমরা তাড়াইয়া ছাড়বো। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাল্লাহ? হাত তুলে তকবীর দেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর। মন ভালো না খারাপ? একটু আওয়াজ করে বলেন, মন ভালো না খারাপ? 2-4-10 মিনিট চলবে তো ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর চেহারা হাশরের ময়দানে আমরা কে কে দেখতে চাই? হাত উঠে মালিককে দেখান, কে কে দেখতে চাই? তাহলে নবীর কাজ করলে নবীর সঙ্গে সাক্ষাৎ হবে, আর যদি নবীর কাজ না করি, দুনিয়া তন্ত্র মন্ত্রকে অনুসরণ আমরা করি, কোরআনকে বাইপাস করে যদি আমরা সামনে চলি, ওই নবীর সঙ্গে সাক্ষাৎ হবে? জোরে বলেন, সাক্ষাৎ হবে না?